দেশের মানুষ ফৌজি সে আর্মি হতে পারে প্যারামিলিটারি হতে পারে সবাই প্রধানমন্ত্রীর হাতে সুরক্ষিত বাইশ তারিখের ঘটনা উনি পনেরো দিনের মধ্যে জবাব দিয়েছেন অপারেশন সিন্দুর সফল হওয়ার সাত দিনের মধ্যে উনি বলেছেন আমার সিন্দুর যাতে হারিয়ে না যায় তার সুরক্ষা মোদীকে দিয়েছেন এর থেকে আমার বড় আর কিছু নেই উনার স্ত্রী একজন দেশপ্রেমী হাইলি এডুকেটেড সিস্টার উনি যেভাবে দেশের প্রধানমন্ত্রী এবং দেশের তারিফ করেছেন এবং পুরো দেশবাসী যে উনার পরিবারকে খোঁজখবর নিয়েছেন পাশে দাঁড়িয়েছেন এতে তিনি সবাইকে আভার প্রকট মানে সবার প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছেন ধন্যবাদ জানাচ্ছেন আজকে আমাদের কাছে বাংলার মানুষের কাছে আরেকটা হোলি আরেকটা দেওয়ালি আরেকটা ছট আরেকটা দুর্গাপূজা আরেকটা কালী পূজা আরেকটা সরস্বতী পূজা আরেকটা হনুমান জয়ন্তী আরেকটা রামনবমী আমাদের কাছে খুশির দিন আমাদের বাড়ির ছেলে যুবক দেশের সম্পদ দেশের স্থান মান তিনি সশরীরে ফিরে এসেছেন সুস্থ অবস্থায় ফিরে এসেছেন আমি পরিবারের অনুমতি নিয়েছি যে पी के साहु पर अच्छा पड़े हमारा हवाई जैसे नेशनल फ्लैग ने माला दादा ये ऑपरेशन बीएसएफ जवान की सफलता ऑपरेशन बीएसएफ जवान की सफलता और पूनम साहु के घर वापसी के लिए पीएम और देश की सेना ने कैसा रोल निभाया देखिए ये तो मैं तो पब्लिक रिप्रेजेंटेटिव हूँ जो बात बोलना चाहिए था उनकी धर्मपत्नी ने बता दिया सबके सामने हर फौज वो आर्मी हो सकता है वो पैरामिलिटरी हो सकता है सब सुरक्षित है देश का प्रधानमंत्री नरेंद्र मोदी जी का लीडरशिप में सब सुरक्षित है ये बात मेरा बात नहीं उनका पिताजी माताजी और धर्मपत्नी का बात है इतना बड़ा अनुभव और इतना बढ़िया प्रधानमंत्री और देश के लिए स्टेटमेंट आ गया है यही तो प्रधानमंत्री जी और हमारी बीएसएफ और हमारी मिलिट्री हमारी देश को सुरक्षा देने वाला जो की है, पॉलिसी डिसीजन लेने वाला है जो मुंह तोड़ जवाब दे रहा है उनका क्या हो सकता है तो हमारी बहन ने बता दिया सब बहन सब बता दिया आ, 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 दो अंदर আন্দার ঘুষকে মারো আমি ওই বিষয় আমরা মানবিক দিক থেকে সবাই করতে পারে কিন্তু তার আপনার ধর্মপত্নী তিনি বলে দিয়েছেন যে সমগ্র বিষয়টা এত সুন্দরভাবে হয়েছে উনি সুরক্ষিত দেশে ফিরেছেন এর ফুল ক্রেডিট গোষ্ঠ দেশের প্রধানমন্ত্রী দেশের প্রধানমন্ত্রী আমি এটা এখানে বলবো না একটা প্রোটোকল আছে ওনার মেডিকেল হবে ওনার সবটা দেখবেন উনি একটা অন্য পরিবেশে ছিলেন দু সপ্তাহ ওনাদের নিজস্ব প্রোটোকল আছে ওরা বাড়িকে জানিয়ে দিবে প্রপারলি এবং ও তো ভিডিও কলে টাচে আছে কথা বলছে ওনার মাতাজীর সুগার আছে আর পিতাজি আমাকে অনেকদিন ধরে চাইছিলেন অর্জুন সিং ফোন থেকে কথা বলিয়েছেন বিজয় পান্ডেজির সঙ্গে আমাকে খবর পাঠিয়েছেন এখানে সুমন ঘোষ শশী সিং প্রণয় দার মাধ্যমে খবর পাঠিয়েছেন আমাদের এমএলএ রায় এসেছিলেন পবন সিং অম্বিকা রায় বিমান ঘোষ তাদের কাছেও বলেছেন আজকেও উনি যখন আমাদের রাজ্য সভাপতি ভিডিও কল করেন তখন বলেছেন যে শুভেন্দুজিকে একবার পাঠান পিকে সাউর পিতাজি মানে আমাদেরও গার্ডিয়ান উনি নির্দেশ দিয়েছেন পৌঁছে গেছি একটু সন্দেহ হয়েছে আমি চাই এবারে আমরাও যাই উনার নিক সারাদিন অনেক দখল গেছে